নাম কি?
রাব্বির হোসেন।
রাব্বি, তাই না? <laughs> রাব্বি, এখানে আসো শোনা, এখানে আসো, আসো।
এখানে আব্বা, এখানে এখানে বসো বসো।
আহ, রাব্বির জন্য সবাই দোয়া করবেন, রাব্বির আব্বার জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ তাদেরকে সুস্থ সুস্থ রাখে এবং সঠিকভাবে যাতে চলতে পারে, এটাই।
আল্লাহ যেন সুস্থতা দান করে বাপ। হাই বাপ,
কারণ জীবনটা খুবই কঠিন এখন, মানে চলাচল মানে আ- আর্থিক সমস্যা থাকলে যারা এই সমস্যা আছে তারা ছাড়া একমাত্র পৃথিবীতে তারা কেউ বুঝতে পারবে না।
খুবই কঠিন জীবন বাপ। না না, তারা ছাড়া কেউ জানেন না বাপ।
কারণ আহ, আর রাকিব একটু মানসিক আহ, সমস্যা আছে, ঠিক আছে তো।
হাই রাব্বির হোসেন,
ও রাব্বি, আর ওইটা হচ্ছে রাকিব, রাকিব হোসেন।
রাখি হোসেন।
তো রাকিব থাকে এই গোড়পাড়া এতিমখানায় আছে। কারণ অসহায় জীবনে বসবাস করা কতটা কঠিন আর বাস্তবতার সাথে মিশলে বোঝা যায় যে আহ, কতটা স- মানে কঠিন হয়ে যায়।
হাই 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 বাপ, কঠিন বিপদ। হাই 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 বাপ,
তো এখন আহ, একটা মানুষের সচরাচর ইনকাম মানে আগে যে দ্রব্যমূল্যের দাম কম ছিল, একটু মানে চলাচল করা সহজ ছিল, কিন্তু এখন যাতায়াত ভাড়া, দ্রব্যমূল্যের দাম বেশি, সেই হিসেবে খুব কঠিন হয়ে যাচ্ছে।
হাই হাই হাই, কিচ্ছু নেই তো বাপ, মাঠ মাঠ ঘাটে কিচ্ছু নেই তো বাপ।
আর হচ্ছে আহ, এই যে আহ, রাব্বি, আহ, তার আহ, মানে সে একা একা খাতে পারে না, চলতে পারে না, আহ, তার জন্যই একজন লোক প্রতিনিয়ত দেখাশোনার দরকার হয়, ঠিক আছে।
না না না, কোনো কিছু করতে পারে না। হাই হাই বাপ,
তা তার আম্মু খুবই কষ্ট করে, খুবই পরিশ্রম করে।
হুম,
তো আর আঙ্কেলও তো বড় মানে বয়স্ক হয়ে গেছে, আগে যেমন কাজ করেছে এখন সেভাবে আর কাজ করতে পারে না।
হাই হাই, আর তো কাজকর্ম কিছু করতে পারিনি বাপ।
আর চোখের সমস্যা, আহ, একটা চোখে দেখতে পারে না, সেভাবে আর চলতে পারে না এখন, মানে আহ, সব মিলেই একটা মানে কষ্টের জীবন যাপন করছে।
হাই হাই হাই,
তো মানুষের কার কখন কখন ভাগ্য ফেরে আহ, ও- কেউ বলতে পারে না।
কেউ বলতে পারে না বাপ।
তো আমার ভিডিওটা আহ, এতটুকু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বাপ ধরে তুই ইন্টারনেটে জিনিস নে বাপ।
আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আর আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি কাজ করছি, এসব অসহায় মানুষদের নিয়ে কাজ করব, খুবই ইচ্ছা। আহ, কোনো এক সময় ডেভেলপ হব, সাকসেস হব। আর ছোটোখাটো আমার একটা ব্যবসা আছে, আহ, ব্যবসায় ইনকাম হচ্ছে, হবে সামনের দিনে আরও হবে আপনাদের দোয়ায়।
হাই
তো তখন আমি চেষ্টা করব যে এইসব মানুষের খোঁজ খবর নিয়ে আহ, তাদেরকে একটু সাহায্য করা, কিছুটা কিছুটা পাশে থাকার মতন যাতে আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আল্লাহ।
সবাই দোয়া করবেন, কারণ মানুষের দোয়া ভালোবাসা একটা আলাদা পাওয়ার শক্তি থাকে।
হ্যাঁ তা তো বাপ, তা তো এটা
আহ, সেটা একটা অন্যরকম একটা ভালোবাসা, মানুষের একটা ভালোবাসা, একটা মানুষ যাকে ভালোবাসে আহ, আল্লাহ খুশি হয়, তো রুজি আয় বরকত দেয়।
জি।
তো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং দোয়া করবেন এদের জন্য, আঙ্কেলের জন্য, তারা যাতে সবসময় সুস্থ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা ভালো থাকেন, ঠিক আছে। তা।